আসসালামু আলাইকুম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের দোল্লাই নোয়াবপুর সরকারি কলেজে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সকল শ্রেণীর সকল বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। ইভেন্টে অংশগ্রহণকারী কয়েকজন শিক্ষার্থীর অভিনয়গুলো তুলে ধরছি, যা দেখলে আপনাদেরও হাসি আসবে। এই ছোট ভাইটি কবর নামের একটি কবিতা নিয়ে অভিনয় করছে।
তো উনি শেষ করে তারপর আসলেন একজন স্থানীয় নেতা, এলাকার নেতা। তো একটু ভাবসাব নিয়ে আসছেন, সামনে কিন্তু কেউ নাই। জসিমউদ্দিন ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। ভাইয়ের আমার তিরিশ বছর ভিজিয়ে রেখেছি। দশ লাখ একজন লোক উনি ওনাকে আছে কবর করে দেবো বলছে। জসিমউদ্দিন তো উনি তো এসে প্রথমে জসিমউদ্দিন এখানে তোর পাঠানো হয়ে গেছে। তারপর আসলে একজন লোক, উনি বেশি আসে। বাবা জসিমউদ্দিন ওইখানে তো দাঁড়িয়ে উল্টা তো কষ্টে আছে অনেক। তো তিনি ওনাকে আসছে কবর কবিতা বলতে।
তো ওর অভিনয়টি খুবই সুন্দর হয়েছে। পরবর্তীতে ও আরও একটি অভিনয় করে এবং আমিও একটি অভিনয় করি। ওর আরেকটি অভিনয় দেখুন।
কিসের তবে ভজন হবে, সবই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ, আহ কি স্বাদটা না বড় লাগলো। কি খেতে চাও? ছানার পড়া। আলহামদুলিল্লাহ।
তারপর আমি কান্নাকে জিজ্ঞাসা করলাম, বলো তো কান্না আলু কয় প্রকার? তোমাকে দিয়েও কিছু হবে না, যাও বসো। তারপর আমি লজ্জাকে জিজ্ঞাসা করলাম, বলো তো লজ্জা আলু কয় প্রকার? স্যার আলু করে তোমাকে দিয়েও কিছু হবে না, যাও বসো।
পরিশেষে আজকের এই দিনটি খুবই ভালো লাগলো।
আলু।
সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।